করছে চিন চিন,
আর ফিন ফিন করে কি হচ্ছে?
জল ঢুকছে।
দরজার ফাঁক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমরা ঘরে ঢুকলে ঢুকলে আমার তো মশারি টানানো আছে, এখানে তো ঢুকতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ তাই তো।
শালা মশারিটা আটকায়, ও তো জাল জাল হয়ে আছে।
আচ্ছা হ্যাঁ
তারপর দেখি মশারির ভেতর ঢুকে বুঝেছে।
আচ্ছা
আমার মশারির ভেতরে ঢুকলে ঢুকলে আমার লেপের ভেতরে আয়, কেমন মরদ দেখি।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ তারপরে কি হলো? তারপরে কি হলো?
আমার যাই লেপের ভেতরে ঢুকবি তোকে লেপতেই মেরে দেবো।
হ্যাঁ আচ্ছা
যেমন পা তুলি চাল হুসকে ঢুকে পড়েছে।
হ্যাঁ লেপের ভেতরে ঢুকে পড়েছে।
আমার তখন উড়ুমুড়ি লেগেছে, ঠান্ডা লাগতে লেগেছে।
হ্যাঁ
শালা লেপের ভেতরে ঢোকা মানে তো আমার গোটা গা লটাপটি হয়ে যাবে।
হ্যাঁ
এ শালা এটা মরে যাবো, উড়ুম চড়াম করে ঘুম ভেঙে গেছে।
হ্যাঁ হ্যাঁ লেপের ভেতর লেপ ভিজে গেছে তো।
হ্যাঁ, তাকিয়ে মাঠেও জল নাই, ঘাটেও জল নাই।
হ্যাঁ
শালা যত জল আমার আন্ডা প্যান্ট শর্ট প্যান্ট আছে।
ও তা আমাদের বান আসেনি, তুমি মুততেছ।
হারাম জাদা বলছে বান লেপে তো লে ঢুকে গেছে।
আমার অত পেচাপ ছিল কোথাও, শালা এক লুঙ্গি চবাং চবাং কইছি।
আচ্ছা এই ওই তোর কথা শুনে তোর বাবা একবার রেগে পকপকা হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ, বাবা পকপকে,
হ্যাঁ হ্যাঁ একবার রেগে।
বাবা পকপক হয়ে গেছে।
হ্যাঁ
বাবাকে একটা লেবুন চুষ কিনে দে।
বুঝছিস?
আমি কান্দে যেমন লেবুন চুষ দিই, তাহলে বাবাকে লেবুন চুষ,
হ্যাঁ ওরে খাবে না রে।
তাহলে বাবাকে একটু দুধ দিয়ে দে। আমি কান্দে দুধ খাইছি, গরম দুধ।
ও তাই বল।
তা তুই আবার কি দুধ মনে করছিস? তুই আমার প্যাকেটের দুধ মনে করছিস?
তা বাবা তুই ছোট্ট ছেলে, তুই কাঁদলে আমি লোকের বাড়ি থেকে দুধ এনে খাওয়াই, আর এই বুড়োটার জন্য চাইতে গেলে ঝেঁটা মারবে লোককে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বাবা বুড়ো হলো কেন বলতে তুমি? বাবা তো আমাদের ক বছরের ছোট বড় রে।
লাও কি বলবো বলো?
হ্যাঁ
এ শুয়ার তুই আমাদের দেড় মিনিটে ছোট বড়।
তো বাবা
তাতেই গো সোমনাথ মেম্বার বলছিল
কি বলছিল?
কি বলছিল?
যে তোর বাবাটা তোতে পলিও খেয়ে আসি।
তাই বলছিল মেম্বার।
হ্যাঁ হ্যাঁ, বলছি পলিও স্কুলে পলিও দিচ্ছে খেয়ে আসি, আর আশা কর্মীরা দিচ্ছে খেয়ে আসি।
তাই বলেছে, তাই বলেছে নাকি?
চলো। হ্যাঁ তবে
বলেছে তোদের গ্রামে যদি কোনো বাচ্চা ছেলে থাকে তোর বাবাকে বলিস ওই ছেলেগুলোকে নিয়ে আসতে, নাহলে তুই নিয়ে আসবি, পোলিও খাওয়াতে হবে।
হ্যাঁ হ্যাঁ, না আমি সোমনাথ বল, আমি পোলিও খাই তো।
তুই পোলিও খাস?
হ্যাঁ, মাঝি পাড়ায় বাবা একশো কুড়ি টাকা বোতল দেয়।
কোথায়? মাঝি পাড়ায়?
সব হারাম জাদা, ওটা পোলিও নয় রে, চুল্লু মদ।
এই শালা মাঝি করিয়েছে কি রে? আমাকে বলে ওইটাই পোলিও খেয়ে এলে, তাতে আমার পা টলমল করছে দেখি।
হ্যাঁ এই তোর বাবা তোর রেগে বোম হয়ে আছে।
হ্যাঁ। ও বাবা বোম, বাবার পয়সা আগুন রে, বাবা বাস্ট হয়ে যা।
হ্যাঁ। ওরে শোন, বাস হবে কি, চুপ চুপ করে যা।
দিয়ে হ্যাঁ।
তোর বাবা রেগে আছে, তোর বাবার পায়ে ধরবি, তোর বাবা একেবারে ঠান্ডা বরফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ মা, বরফটা কি জিনিস রে?
এত বড় ছেলে বরফ জানি না,
আমার বয়স আর কত?
তো বয়স হয়নি।
আমার গোপ বেরোনে বগল ছ কামান হয়ে গেল।
বাবা রে শোন, এই দেখ, বরফ মানে কি বলতো?
এই কে
বরফ মানে আইসক্রিম, ছেলে পেলে খায় না। হ্যাঁ হ্যাঁ
আইসক্রিম? বাবার পায়ে হাত দেবার ও আইসক্রিম হয়ে যাবে, আর আমি ওর পন্দের কাঠি লাগিয়ে চুষে খেয়ে নেবো।
হ্যাঁ।
ওরে এমন চোষা চোঁচ ওর কাঠি ঝাড়ু করে দেবো।
আয় আয়।